প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম তেরোখাদা আজোগাড়া ইউনিয়নে। এই যে আমি যে সাইড থেকে আমি আপনাদের সাম্মাম ক্ষেত দেখাবো, এই ঘেরের চতুর সাইড থেকে সাম্মাম হয়েছে, অনেক হয়েছে। এই সাইড থেকে আপনাদের কিছুটা সময় আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। খুলনা তেরোখাদা আজোগাড়া ইউনিয়নে আমি যে গ্রামটিতে এখন আছি এটাই আজোগাড়া গ্রাম।
না না, সেটা দেখতেছি।
তা এখানে প্রত্যেকটি ঘেরে কৃষি ফসল দিয়ে পরিপূর্ণ। অনেক তরমুজ ক্ষেত দেখলাম, এই যে সাম্মাম ক্ষেত দেখতেছি। কিছু কৃষি খামার আমি ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো।
ঠিক আছে, ঠিক আছে। না, ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখুন সাম্মাম কিভাবে ঝুলছে। কৃষক ভাই কালকে অনেক কাটছে তাই বললো, যার কারণে এখন গাছে কম আছে। দেখুন সে কিভাবে গাছে পানি দিচ্ছে, খুব সুন্দর একটা সিস্টেম। আঙ্কেল দেখি আমি একটু। এই যে দেখুন, এই যে পানি দেওয়ার সিস্টেমটা। এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি করল্লা গাছ, ঠিক আছে? আর সাম্মাম এই সাইড থেকে, আমরা আঙ্কেল ওই সাইডে চলে যাই, ওই সাইডে সাম্মাম অনেক আছে। এই যে দেখুন সাম্মামে পরিপূর্ণ ক্ষেতটি। এইভাবে প্রত্যেকটি ঘেরে বেড়ি বাঁধে কৃষি খামার করছে। এখান থেকে একটা জিনিসই বোঝা যায় যে শুধু মাছ চাষ করলেই আমাদের চলবে না, আমাদের মাছ চাষের পাশাপাশি যে কৃষি খামারগুলো খুব লাভজনক হবে আমাদের সেটা করতে হবে। এই ডাইন সাইডে তাকালে আমরা দেখতে পারবো, দেখেন তরমুজ ঝুলতেছে। এই তরমুজের ভিতর তিনটি গাছ। আমি অনেক ভিডিও দিয়ে থাকি, এক জমিতে অনেক ফসল, তার দেখুন প্রমাণ আপনাদের দেখাই। এখানে তরমুজ গাছ আছে, উস্তে গাছ আছে, লাউ গাছ আছে, বাম সাইডে সাম্মাম গাছ আছে। বন্ধুরা, আমি যে কথাটি বারবার বলে থাকি যে মাছ চাষের পাশাপাশি কৃষক ভাই অনেক ফসল করছে, যেমনটা আমি প্রথম দিকের ভিডিওগুলোতে আপনাদের দিয়েছি, এক জমিতে অনেক ফসল, তার প্রমাণ আমি আপনাদের দিয়ে দিচ্ছি। যে সাইড থেকে দেখালাম, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে করল্লা গাছ, তরমুজ গাছ, এই যে ভেড়ি বাঁধে বেগুন গাছ, এই সাইডে উঠে আছে সাম্মাম। দেখুন ওই যে সাম্মাম ঝুলতেছে, এখানে তিনটি সাম্মাম এক জায়গায়। এই দেখুন এই একটি সাম্মাম।
আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে মাছ চাষের পাশাপাশি যে সকল সবজি লাভজনক আমাদের সেইটার দিকে লক্ষ্য রাখতে হবে, যে আমাদের একদিকে লস খেলেও আমরা অন্যদিকে যেন লস না খাই। আমি আজ আপনাদের যে তেরোখাদা বিলে আসি, আমি এই বিলের যে কৃষি খামারগুলো কিছুটা কৃষি খামার তুলে ধরতে পারবো। পুরা বিল পুরা বিল কৃষি খামারে পরিপূর্ণ। দেখুন এখানে যদি বলা হয় যে সব রকম কৃষি খামার পাওয়া যাবে এখানে। এই যে দেখুন সাম্মাম। তাই একটাই কথা যে কৃষক অনেক কষ্ট করে ফসল ফলায় লাভের আশায়, তাই লাভ করতে গেলে আমাদের সবসময় লক্ষ্য করা লাগবে কোন ফসলটাই লাভজনক। দেখুন সাম্মাম কিন্তু অনেক ফলন হয়ে থাকে। দেখুন এক জায়গায় পাঁচটা ফল দেখা যাচ্ছে, ছয়টা সাতটা ফল দেখা যাচ্ছে দেখুন এইটুকের ভিতর। আর কৃষক ভাই বলল যে আমি বাজারজাত করেছি গতকালকে, তাহলে অনেক ছিল এখানে। এই দেখুন, আর এই যে আমার হাতে ডাইন সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তরমুজ ক্ষেত। এই তরমুজ যে হাঙ্গিটা, হাঙ্গির নিচে অনেক তরমুজ আছে, যেটা আমি আপনাদের দেখাতে পারতেছি না যেহেতু আমার সেই পানিতে নামার পরিবেশ নাই, এই জন্য আমি তারপরেও আপনাদের কিছু কিছু জায়গা ঘুরে ঘুরে দেখাবো, তরমুজ গাছও দেখাবো। প্রিয় বন্ধুরা দেখুন সাম্মাম গাছে যেভাবে সাম্মাম ঝুলে আছে, আসলে দেখতে খুবই ভালো লাগে। কিন্তু আমাদের যেমন দেখতে ভালো লাগে, কৃষকের কিন্তু কষ্ট করে ফলটা উৎপাদন করলে এরকম ফসল দিলে কৃষকও খুব আনন্দিত হয়। এই যে দেখুন ঘেরের ভেড়ি বাদে শশা গাছ লাগিয়েছে, আর এই যে অন্য অন্য ভেড়ি বাদে সাম্মাম ঝুলতেছে।
খুব সুস্বাদু একটি ফল এই সাম্মাম। প্রত্যেকটি ঘেরের ভেড়ি বাঁধে এইভাবে কৃষি ফসল দেখা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি ঘেরের আরেকটি পাড়ে চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে হাঙ্গিতে অনেক তরমুজ ঝুলেছে।
আসলে।